আসসালামু আলাইকুম। তো চলে এলাম নুসরাত বুটিক্স ইউটিউব চ্যানেলের থেকে নতুন একটি ভিডিও নিয়ে এসে। আজকে চলে এলাম আপনাদের জন্য ধামাকা নিয়ে। তো ধামাকাটা যদি কেউ মিস না করতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি চালু করে রাখুন। সো আজকে চলে এলাম আপনাদের জন্য কাতান শাড়ি নিয়ে, মাত্র পাঁচশো টাকায় কাতান শাড়ি। এত সুন্দর এত সুন্দর ডিজাইনের কাতান শাড়িটা নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। সো এগুলো কিন্তু একদম হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে আমাদের কাছে। সো যেহেতু ওয়েডিং সিজন চলছে, সো that's why আমরা এত এত কালেকশন মানে রিস্টক করেছি। সো যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশটের মাধ্যমে স্ক্রিনে থাকা নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ বা ইনবক্সে যোগাযোগ করে ফেলবেন। সো এটা ছিল হচ্ছে ফার্স্ট ওয়ান কালারটা। ফার্স্ট ওয়ান কালারটা কিন্তু খুবই সুন্দর ছিল, এত সুন্দর একটা কালার, এত সুন্দর একটা ডিজাইন। এইটা থাকবে হচ্ছে আপনার ফুল জমিনে থাকবে হচ্ছে এমন ফুলের কাজ, আর এটা থাকবে হচ্ছে পাড়, এবং এটা থাকবে হচ্ছে আঁচলটা। আঁচলটা দেখলে প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর একটা আঁচল। ফাইনালি শাড়িটা হচ্ছে এটা। তো যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন স্ক্রিনের নাম্বারে। সো দেখেন এইটা কি কলকার উপর ব্ল্যাক কালার ডিজাইনটা এবং পাড়টা, আঁচলটা, জমিনটা খুবই সুন্দর। সো এইটা ছিল হচ্ছে সেকেন্ড ওয়ান কালার। এই কালারটা দেখেন, এই ডিজাইনটা দেখেন, এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইন। এটা হচ্ছে মিনা করা সম্পূর্ণ, খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা ছিল হচ্ছে ফুলফিল শাড়িটা। অনেক আপুরাই বলে যে ব্ল্যাক কালার শাড়ি আনেন, ব্ল্যাক কালার শাড়ি আনেন, তাদের জন্য ব্ল্যাক কালার শাড়ি নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। সো এই ব্ল্যাক কালারটাও কিন্তু খুবই সুন্দর, অনেক সুন্দর একটা ব্ল্যাক কালার। সো এটা ছিল হচ্ছে ফুলফিল শাড়ি। এইটা ছিল হচ্ছে ব্লু কালার, ব্লুর সাথে আপনার গোল্ডেন জরির কাজ, এত সুন্দর একটা কাজ, এত সুন্দর একটা ডিজাইন। এবং আঁচলটা দেখেন ভাই, মাথা নষ্ট, প্রেমে পড়ে যেতে হবে এত সুন্দর শাড়ি দেখে। যারা একটু লাইট কালার পছন্দ করেন এইটা ছিল হলো তাদের জন্য। এত সুন্দর একটা কালার, এত সুন্দর একটা ডিজাইন, এই কালারটাও কিন্তু থাকবে বেস্ট। সো এই শাড়িটার প্রাইসও কিন্তু মাত্র পাঁচশো টাকা। হলুদের সাথে সবুজ পাড় যারাই পছন্দ করেন, অনেকে বলে কি যে ভাইয়া আমাদের ওয়েডিং সিজন চলছে, সো ওয়েডিংয়ের হলুদের জন্য আমরা কিন্তু এই শাড়িটা পছন্দ করি বেস্ট। সো এইটা যার যত পিস প্রয়োজন আমরা কিন্তু অ্যাভেলেবেল দিতে পারবো। সো এটা ছিল হচ্ছে হলুদের সাথে সবুজ পাড়ের শাড়িটা। এটা ছিল হচ্ছে অলিভ কালার। অলিভ কালারটা কিন্তু অনেক আপুদেরই পছন্দের একটি কালার, এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইন। এই শাড়িটাও ছিল মাত্র পাঁচশো টাকায়। এইটা থাকবে হচ্ছে সিলভার কালারের সাথে অ্যাশের একটা কন্ট্রাস্ট, এত সুন্দর কালার, এত সুন্দর একটা ডিজাইন, যা থাকবে খুবই সুন্দর, মাথা নষ্ট। এই শাড়িটার প্রাইসও নাকি মাত্র পাঁচশত টাকা। অনেক আপুরা কিন্তু বেবি পিঙ্ক কালারটা অনেক পছন্দ করেন, যার জন্য এইটা নিয়ে চলে এলাম। বেবি পিঙ্কের সাথে আপনার অ্যাশ কালার একটা জরি সুতার কাজ। এটা ছিল হচ্ছে লাইট কালার, এই কালারটা থাকবে কিন্তু খুবই সুন্দর একটা কালার।
এটা হচ্ছে আরেকটা লাইট কালারের উপরে, এই কালারটাও থাকবে খুবই সুন্দর, এটার দামও মাত্র পাঁচশো টাকা। সো এই আরও একটি লাইট অলিভ কালার নিয়ে চলে এলাম, এই কালারটাও থাকবে খুবই সুন্দর, মাত্র পাঁচশত টাকায়। সো এইটা দেখেন, এটা হচ্ছে সিঁদুর লালের সাথে আপনার গোল্ডেন জরি সুতার কাজ, এই শাড়িটার দামও মাত্র পাঁচশত টাকা। এই হচ্ছে আরেকটা রয়্যাল ব্লু কালার, এই ব্লুর সাথে কিন্তু গোল্ডেন জরি সুতার কাজ করা থাকবে, এটাও কিন্তু বেস্ট থাকবে মাত্র পাঁচশো টাকা। এটা হচ্ছে জলপাই কালার, জলপাই কালারটা কিন্তু অনেক সুন্দর, খুবই সুন্দর অ্যান্ড ডিজাইনটা থাকবে খুবই গর্জিয়াস। এটা থাকবে হচ্ছে আঁচলটা জাস্ট ওয়াও। এই কালারটা দেখেন, এত সুন্দর একটা কালার, সবচেয়ে ইউনিক একটা কালার, এইটাও থাকছে মাত্র পাঁচশো টাকায়। এইটা দেখেন, এইটা থাকবে হচ্ছে আপনার সবুজ কালারের উপরে, খুবই সুন্দর একটা কালার, এত সুন্দর কালার, এটাও হচ্ছে পাঁচশো টাকা। এই কালারটাও থাকবে কিন্তু বেস্ট, এই কালারটা এত সুন্দর একটা কালার, এত সুন্দর একটা আঁচল, এটাও রয়েছে মাত্র পাঁচশত টাকায়। এইটা ছিল হচ্ছে লাইট কালার, এই কালারটা থাকবে খুবই সুন্দর, খুবই গর্জিয়াস, এটাও মাত্র পাঁচশত টাকায়। এইটা দেখেন, এইটা হচ্ছে লেমন কালার, এই কালারটাও অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ডিজাইন, আঁচলটাও খুবই সুন্দর। যারা এই ওয়েডিং সিজনে হলুদের জন্য এই শাড়িটা নিতে চাচ্ছেন, এটা হচ্ছে হলুদের সাথে লাল পাড়। সো এই শাড়িটাও যার পছন্দ হয় নিয়ে নিন, এবং যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে ফেলুন জলদি করে। সো এটা হচ্ছে video last one colour, lavender colour. So যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশটের মাধ্যমে স্ক্রিনে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন। সো এখনকার মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।